আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো যারা যারা প্রাইমারি পরীক্ষা দিবেন তো তাদের জন্য এই যে ওএমআর আছে সেটা আপনারা কীভাবে পূরণ করবেন সেটা আজকে আপনাদের দেখাবো। তো এটি হচ্ছে ওএমআর আর এটি হচ্ছে আমার নিজের যে অ্যাডমিট কার্ড সেটা। তো আপনারা ভালো মতো একটু দেখেন। তো ওএমআর কীভাবে পূরণ করবেন সেটার বিষয়টা আপনাদের একটু দেখিয়ে দিই। তো প্রথমত হচ্ছে এখানে আপনাদের বাংলাদেশ সম্পর্কে তিনটি বাংলা এবং ইংরেজিতে দুটি বাক্য লিখতে হবে। তো এরপরে এখানে হচ্ছে বাংলা লিখবেন এইখানে, আর এখানে হচ্ছে ইংরেজি, আর এখানে রোল নম্বর আপনার অঙ্কে লিখতে হবে। তো এরপরে এই যে বিষয় দেখছেন এখানে দুই হাজার পঁচিশ লিখতে হবে, দুই হাজার পঁচিশ। আর প্রার্থীর নাম এখানে বাংলায় ইংরেজিতে, বাংলায় পিতার নাম বাংলায়, মাতার নাম ইংরেজিতে, এভাবে লিখতে হবে। তো আমি পূরণ করে আপনাদের দেখাচ্ছি সম্পূর্ণ। প্রথমত এখানে আপনাদের দুই হাজার পঁচিশ দিয়ে দেবেন। এরপরে বাংলাদেশ সম্পর্কে তিনটি ও ইংরেজিতে দুটি। তো বাংলায় আমি লিখি যে বাংলাদেশ একটি স্বাধীন দেশ, স্বাধীন দেশ, ঢাকা বাংলাদেশের রাজধানী, উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়। দুঃখিত, লেখা একটু ভুল, একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়। এরপরে ইংরেজিতে এখানে লিখবেন বাংলাদেশ, ইংরেজিতে লিখতে হবে এখানে। তো এখানে প্রথম লিখি আমি Bangladesh is a independent country, it's become independent one nineteen seventy one. এই গেল বাংলা ইংরেজি। এখানে হচ্ছে রোল নাম্বার, আমি রোল নাম্বারটা দিয়ে দিচ্ছি ছয় নয় দুই এক পাঁচ শূন্য নয়। তো এই রোল নাম্বার আবার এখানে দিয়ে দেব ছয় নয় দুই এক পাঁচ শূন্য নয়। তো এখানে যে অপশন আছে, এখানে পুরুষ হলে পুরুষ দেবেন, মহিলা হলে মহিলা দিতে হবে, দিয়ে দিলাম। রোল নাম্বার এখানে বৃত্তগুলো ভরাট করে দিবেন। তো এখানে প্রার্থীর নাম বাংলায় আপনি আপনার নাম লিখবেন, যে নামে লেখেন। তো আমার নাম আমি লিখে দিলাম ইংরেজিতে। এরপর পিতার নাম দিবেন, আপনার পিতার নাম এখানে বাংলায়, এখানে ইংরেজিতে, মাতার নাম বাংলায় ইংরেজিতে, জেলার নাম দিয়ে দেবেন, যে জেলা হয় সেই জেলা। তো আমি জেলার নাম দিলাম পিরোজপুর। প্রার্থীর স্বাক্ষর এখানে যে স্বাক্ষর দিয়েছিলেন সেই স্বাক্ষর দিতে হবে। তো আমি আমার স্বাক্ষরটা দিয়ে দিলাম। তো এই হচ্ছে ওএমআর। আর আরেকটা বিষয় হচ্ছে এখানে সেট কোড, এখানে যে সেট কোড রয়েছে এটি আপনারা যার যে কোড পড়বে, যদি পদ্মা পড়ে, তো এখানে আমার পদ্মা পড়েছে, পদ্মা দিয়ে দিলাম। যাদের মেঘনা পড়লে মেঘনা দেবেন, যমুনা পড়লে যমুনা, সুরমা পড়লে সুম। আর এখান থেকে আপনাদের উত্তরগুলো সেট অনুযায়ী দিতে থাকবেন। তো এই হচ্ছে ওএমআরের পূরণের নিয়ম। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।